বাজেটের বিরুদ্ধে আবারও রাস্তায় নামল CPIM উদয়পুর বিভাগীয় কমিটি। শনিবার উদয়পুর মহকুমায় জামতলা থেকে এক মিছিল বের হয়। মিছিলটি central road, New Town road, পুরনো মোটর স্ট্যান্ড, মহাদেব দিঘির পার হয়ে থানা কর্নাল হয়ে আবারও জামতলায় এসে সমাপ্ত হয়। পরবর্তীতে CPIM উদয়পুর বিভাগীয় সম্পাদক মণ্ডলীর সদস্য নিতাই বিশ্বাসের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় এক সভা। উপস্থিত ছিলেন CPIM রাজ্য কমিটির সদস্য রতন ভৌমিক, CPIM উদয়পুর বিভাগীয় কমিটির সম্পাদক দিলীপ দত্ত সহ অন্যান্যরা।
রাজ্যে যে চাহিদা, যে আকাঙ্ক্ষা, এগুলি পূরণের ইঙ্গিত থাকতো। এবং আমরা দেখতাম বুঝা বাজেট হতো, একটা রেলের জন্য আলাদা বাজেট আর একটা সাধারণ বাজেট। এটা একসাথে করেছে, আমাদের আপত্তি নেই, রেল বাজেট সাধারণ বাজেট একসাথে করেছে। সবকিছু নতুন করতে হবে, পুরনো ভালো হবে এটা চলবে না। পরিকল্পনা কমিশন বাদ দিয়ে তারা করলেন কি, কয়েকজন নিজের পছন্দ মতো লোকদের দিয়ে নীতি আয়োগ তৈরি করলেন। এই নীতি আয়োগ রাজ্যের সাথে কথা বলে, যারা ভারতবর্ষের অর্থনীতিকে চেনে জানে তাদের সাথে কথা বলে, কথা বলে না। তাদের কিছু পেটুয়া অর্থনীতিবিদ আছেন, তাদের সাথে পরামর্শ করে আর বিজেপি দলকে যারা পরিচালনা করে কীভাবে শিক্ষা চলবে, কীভাবে স্বাস্থ্য চলবে, তাদের জন্ম থেকে আমাদের দেশকে বিচ্ছিন্ন করার জন্য, বিভাজিত করার জন্য নীতি, এই নীতি কি করে কার্যকরী করবে তার জন্য বাজেটে প্রতিফলিত করার চেষ্টা হচ্ছে।
বাজেট মানে এটা আমাদের দেশের কোনো নতুন বিষয় না, পৃথিবীর সব দেশে বাজেট হয়, আমাদের দেশেও হয়, প্রতি বছরই হয়, বছর বছর বাজেট হয়, পঞ্চবার্ষিক পরিকল্পনা হয়, এগুলি আমাদের সাংবিধানিক নিয়ম অনুসারেই হয়। এখানে উল্লেখ করার বিষয় হলো যে পৃথিবীর বিভিন্ন দেশে, উন্নত দেশগুলিতে তারা যখন বাজেট পেশ করে সংসদে, ওই দেশের জনগণ তার আগের দিন সারা দিন রাত্র আনন্দে তারা উৎসব করে, আনন্দ করে, উৎসব করে, উৎসবে মেতে থাকে। কারণ তারা জানে আর আগামীকালকে যে বাজেট পেশ হবে আমাদের দেশের জনগণের জন্য সরকার, কেন্দ্রীয় সরকার অনেক ভালো ভালো সিদ্ধান্ত নেবে, অনেক সুযোগ সুবিধা আমাদেরকে দেবে, এটা তারা জানে, সেজন্য তারা আনন্দের দিনটা কাটায়, অতিবাহিত করে। দুর্ভাগ্য হলো আমাদের দেশে যখন বাজেট হয়, যেদিন বাজেট হয় সেদিন তার আগের দিন বা তার আগে থেকেই আমাদের দেশের জনগণ দুঃখে দিন কাটায়, দুর্ভাবনা থাকে, দুশ্চিন্তায় থাকে যে আমাদের আগামীকালকে আমাদের প্রত্যেকের মাথা, প্রত্যেকের ঘাড়ে কোন কোন কোপগুলি আছে, কোন কোন আঘাতগুলি আছে, তার জন্য সবাই প্রস্তুত থাকে।